আপনারা এত স্লো কেন? স্লো হলে সমস্যা, আটকে দেন।
এরা নিজেরা নিজেরা কি করছে?
রাখেন না এখানে।
সোহেল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, সোহেল ভাইয়ের মুক্তি চাই। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত।
সংগ্রামী বন্ধুরা, জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদলের এই সম্মিলিত মিছিল শেষে এই পথসভায় এখানে উপস্থিত রয়েছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, এখানে উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ অর্থনীতি বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, এখানে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি ছাত্রনেতা বদরুজ্জামান, এখানে উপস্থিত রয়েছেন ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি রাশেদ, উপস্থিত রয়েছে স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি হাওলাদার, সদ্য কারামুক্ত উপস্থিত রয়েছেন। সবার নাম বললে সাগির, স্বেচ্ছাসেবক দলের সাগির আছেন এবং দীর্ঘদিন তারা নির্যাতন ভোগ করে সদ্য কারামুক্ত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সাবেক সেক্রেটারি মুসাব্বির, সে আজকে উপস্থিত রয়েছেন এখানে। এবং এখানে আরো অনেক ছাত্রনেতৃবৃন্দ আছেন, ছাত্র দল, যুব দলের সবাইকে ধন্যবাদ জানাই। বন্ধুরা, যারা এই দাঁড়াও, থামে না কেন? স্বেচ্ছাসেবক জাতীয়তাবাদী দলের যারা নেতৃবৃন্দ, সত্যের পক্ষে যারা কথা উচ্চারণ করে, বক্তব্য রাখেন, তারা কারাগারে। আর ব্যাংক ডাকাত যারা, যারা টাকা লুট করছে, যারা দেশব্যাপী নারী নির্যাতন, শিশু নির্যাতন, যারা অন্যের জমি বাড়িঘর দখল করছে, যারা নদী নালা দখল করছে, যারা ভোট ডাকাতি করছে, তারা আজকে দোর্দণ্ড প্রতাপে সারা বাংলাদেশ দাপিয়ে বেড়াচ্ছে। তারা কারা? তারা সবাই ক্ষমতাসীন দলের লোকজন। এটা প্রমাণিত, এটা প্রমাণিত। দুইজন শ্রমজীবী মানুষকে হত্যা করা হলো ফরিদপুরে। হত্যা করার পর এই সরকারি বাধ্য হয়েছে গ্রেফতার করতে। কাকে? চেয়ারম্যান আওয়ামী লীগের। প্রত্যেকটি জায়গায় সমস্ত দুর্বৃত্তপনা, সমস্ত সন্ত্রাস, সমস্ত রক্তপাত করছে এই সরকারের। কারণ এদেরকে দিয়েই তো অন্যায় করানো হয়েছে, এদেরকে দিয়েই তো বিএনপির এবং গণতন্ত্রকামী মানুষের মিছিলের উপর আক্রমণ চালানো হয়েছে, এদেরকে দিয়েই এরাই গ্রামে গঞ্জে জনপদের পর জনপদে পুলিশকে বাড়ি চিনিয়ে দিয়েছে, এইটা বিএনপির লোকের বাড়ি, এটা যুব দলের বাড়ি, এটা ছাত্র দলের।
এরা এখন আশকারা পেয়েছে। আমরা শেখ হাসিনার জন্য এত অবৈধ, এত অপকর্ম করলাম, আর আমরা অপকর্ম করলে শেখ হাসিনা আমাদেরকে ধরবে কেন? তাই তারা একটা অলিখিত ফ্রি লাইসেন্স পেয়ে গেছে মানুষ হত্যার, টাকা লুটের, টাকা পাচারের, একের পর এক তারা এই কর্মকাণ্ড করছে। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের যাওয়া নিষেধ, একটা অলিখিত ঘোষণা দিয়ে নিষেধ। কেন? ব্যাংকে কত টাকা চুরি হয়েছে, আর এই টাকা যারা লোপাট করেছেন তারা হয় আওয়ামী লীগের এমপি ছিলেন বা আছেন, অথবা মন্ত্রী অথবা আওয়ামী লীগের ঘনিষ্ঠ। এই তথ্যগুলো যাতে সাংবাদিকরা না পায়, ব্যাংক লুটের এবং দুর্নীতির চিত্র যাতে সাংবাদিকরা না পায়, এই কারণেই এই নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশ ব্যাংকে। কারণ যারা অপরাধী তারা পাপকে লুকিয়ে রাখতে চায়, তাদের লুটপাট আর দুর্নীতির পাপ ঢেকে রাখার জন্যই গণমাধ্যমের সাংবাদিকদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকে তারা। আমি এর তীব্র নিন্দা জানাই। এই হরিলুটের সরকার, এই মহাদুর্নীতির সরকার, এই মহাচোরদের লালন পালনের সরকার, এরা আর ক্ষমতায় থাকলে মানুষের ঘর, বাড়ি, ফসল, ভিটা এরা সব বিক্রি করবে। আপনাদেরকে একটি ঘটনার কথা বলি। এদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত হয়নি ইভিএম নিয়ে। ইভিএম এ ইলেকট্রনিক ভোটিং মেশিন, এইটাতে ভোট দেওয়ার ব্যাপারে রাজনৈতিক দলগুলো একমত হয়নি। অধিকাংশ রাজনৈতিক দল বলেছে এটা কার্যকরী হবে, অধিকাংশ, শুধু আওয়ামী লীগ ছাড়া এবং আওয়ামী লীগের দুই একটা বসন্ত ছাড়া। তারা 2018 সালের আগে সেই ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম এ ভোট দেওয়ার জন্য 3,825 কোটি টাকার 1.5 লক্ষ ইভিএম মেশিন কিনেছে। তাদের গ্যারান্টি ছিল 9-10 বছর। সেই মেশিনগুলো সব নষ্ট হয়ে গেছে। ভারতে 1996 সালে ইভিএম মেশিন ব্যবহার করে ভোট দেওয়া, এটা সব রাজনৈতিক দল একমত হয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। আর সেইখানে যে ইভিএম মেশিনের দাম তার চাইতে 11 গুণ 12 গুণ বেশি দিয়ে বাংলাদেশ ইভিএম মেশিন কিনেছে, অথচ সেগুলো নষ্ট।
কারণ তারা যে ত্রুটিযুক্ত ইভিএম মেশিন দিয়ে তারা যে ভোট কারচুপি করবে, এখানে যদি ধরেন সবাই অংশগ্রহণ করত, কেউ যদি ধানের শীষে টিপ দিত, সেটাতে চলে যেত নৌকায়, এই কারসাজিতে ছিল, এটা আবারও প্রমাণিত। এইটা এক মহা দুর্নীতির বিরাট খনি এই নির্বাচন কমিশন আর ইভিএম দিয়ে এই সরকার আর এই নির্বাচন কমিশন সেই। এই যদি পরিস্থিতি হয়, এই যদি অবস্থা হয়, তাহলে এই গণবিরোধী ভোট লুটের সরকার, জনগণের অধিকার হরণ করার সরকার, একে কি আর ক্ষমতায় এই টিকে থাকা কি এটা আমাদের দেখতে হবে? সংগ্রাম প্রতিদিন, প্রতি মুহূর্তে যে যেখানে আছে আপনাদের কণ্ঠকে আরো ধারালো করে, আরো আপনাদের কণ্ঠকে জোরালো করে এই সরকারের হৃদয়ে যাতে বিকম্পন তৈরি হয়, সেই আওয়াজ যেমন আপনার এই খরতাপ, আজকের এই আগুনে পোড়া বাংলাদেশ, তার মধ্যেও আপনারা যেমন মিছিল করেছেন, কথা বলছেন, সমাবেশ করছেন, পতন না হলে, আওয়ামী লীগের পতন না হলে আপনার মানুষের মধ্যে
লড়াই চলবে।
ওবায়দুল কাদের সাহেব কালকে বলেছেন, আমি বক্তব্য রেখেছিলাম একটা বিষয় যে সব কিছু বন্ধ রেখেছেন পার্শ্ববর্তী দেশে। বাংলাদেশকে পাকিস্তান বলেছেন। এই জন্য ওবায়দুল কাদের সাহেব খুবই আনন্দিত। ওবায়দুল কাদের সাহেব এত আনন্দিত আপনারা পাকিস্তানের কথা শুনলে গোসল করেন কয়েকবার। আজকে শুধু আরো বাংলাদেশের সামান্য একটু প্রশংসা করেছে, সেইটা জোর গলায় বলছেন আর বলেন বিএনপির সাথে নাকি পিরিত, কিন্তু ওরা তো একটা জিনিস, BNP সত্যের পথে যা বলে স্পষ্ট করে বলে, আর ওরা বলে তলে তলে,
দেশ বিক্রি ষড়যন্ত্র করে।
ওরা পীড়িত করে তলে তলে। কারণ এটা ওবায়দুল কাদেরেরই ভাষা, এটা আমাদের ভাষা না। ওরা ওবায়দুল কাদের সাহেব আওয়ামী লীগ তলে তলে পীড়িত সবার সাথে করে রাখে, কারণ ওরা অবৈধ, ওরা সত্য কথা বলতে পারে না, ওদের কোনো আদর্শ নেই। আদর্শ হচ্ছে লুটপাট, ওদের আদর্শ হচ্ছে ব্যাংক লুট, ওদের আদর্শ হচ্ছে মানুষের অর্থ ভান্ডার লুট, জমি জায়গা দখল। যাদের আদর্শ নাই তারা যে কোনো কাজ করতে পারে। ওবায়দুল কাদের সাহেবরা সেই কাজই করছে। আমি অবিলম্বে আমাদের নেতৃবৃন্দ, আন্দোলনের সংগ্রামের এক একজন সিপাহসালার, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আজও বন্দী রয়েছেন, গণতন্ত্রকে চিরস্থায়ীভাবে বাকশালে পরিণত করার জন্যই বেগম খালেদা জিয়াকে বন্দী করে রেখেছেন। আমরা সেই গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই।
এই মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, জুয়েল ভাইয়ের মুক্তি চাই, জুয়েল ভাইয়ের মুক্তি চাই।
বন্ধুরা আমার, আমরা
হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করে আজকের যিনি আমাদের গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম প্রেরণা, যাকে নানা মামলা, নির্যাতন এবং সাজা দিয়ে, মিথ্যা মামলায় সাজা দিয়ে নানাভাবে নির্যাতন করছে, আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমানকে।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে মা মাটি ডাকছে।
বন্ধুরা আমার, হাবিবুন নবী খান সোহেল আমাদের এক অকুতোভয় সাহসী নেতা, সমস্ত অত্যাচারকে বুকে ধারণ করে সে লড়াই করতে যাবে। আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল আরেকজন
জুয়েল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, জুয়েল ভাইয়ের মুক্তি চাই,
নেতা, আজকে কারাগারে। হাবিবুর রশিদ হাবিব, সে আজকে
মুক্তি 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 চাই, জুয়েল ভাইয়ের মুক্তি চাই, চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, জুয়েল ভাইয়ের মুক্তি চাই,
প্রত্যেকেই আজকে মীর নওয়াজ আলী ঢাকা কলেজের ভিপি, সংগ্রামের এক মীর নওয়াজ আলী আজকে।
মুক্তি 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 চাই, জুয়েল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই,
বন্ধুরা আমার, কারাগারে সাইফুল আলম নীরব এক বছরের বেশি সময় ধরে
মুক্তি মুক্তি চাই, ভাইয়ের মুক্তি চাই।
আমাদের এই সমস্ত সাহসী বীর নেতাদের মুক্তি দাবি করছি। বন্দি করে কোন স্বৈরাচার, বন্দি করে কোন ফ্যাসিস্ট কোনদিন টিকতে পারেনি। এই সরকারের দিকে এগিয়ে যাবে জনতার বিপুল স্রোত। শেখ হাসিনা উনি ঘুমের মধ্যে আছেন, উনি টের পাচ্ছেন না জনতা কতটা ক্ষুব্ধ, জনতা কতটা প্রস্তুত আপনার দিকে ধেয়ে দিয়ে আপনার সিংহাসন ধুলায় লুটিয়ে দিতে। অবিলম্বে যাদের নাম বললাম, নেতৃবৃন্দ, হাবিবুন নবী খান সোহেল, জুয়েল, নীরব, হাবিবুর রশিদ হাবিব, অবিলম্বে মুক্তি দাবি করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি চাই। মুক্তি চাই।